Working out, but it is kind of tough to be just locked up in a room, and I want to uh, address.
দর্শক, লঙ্কানদের বিপক্ষে মুস্তাফিজের অগ্নিঝরা বোলিং তাণ্ডব দেখে ফিজকে প্রশংসায় ভাসিয়ে যা বললেন প্রীতি জিন্তা, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। শ্রীলঙ্কার বিপক্ষে দারুণ বোলিং করে মাত্র আঠারোটি রানের খরচে তিনটি গুরুত্বপূর্ণ উইকেট শিকার করেন। আর তাই ফিজের এমন অসাধারণ বোলিং দেখে লাইভে এসে প্রীতি জিন্তা বলেন, ফিজের বোলিং আমার কাছে অনেক ভালো লেগেছে। আজকে শুধু ফিজের বোলিং দেখার জন্যই বাংলাদেশের খেলা দেখছি। সত্যি অসাধারণ বোলিং করেছে ফিজ। আমি খুবই উপভোগ করেছি, কারণ তার কাটারগুলো আমাকে মুগ্ধ করেছে। আমি সেই আইপিএল এর পর থেকেই ফিজের বোলিং আমার কাছে অনেক ভালো লাগে। মুস্তাফিজ আসলেই বিশ্বের সেরা বোলার। তার মতো আমি আর কোনো বোলারদেরকে দেখিনি কাটার স্লোয়ার মারতে, শুধু ফিজকেই দেখি এবং আমি খুবই উপভোগ করি তারকাটার স্লোয়ারগুলি। তার এই লঙ্কানদের বিপক্ষে অসাধারণ বোলিং আমার হৃদয় জুড়িয়েছে। আর তাই তো আমি চাই আগামী আইপিএল আসরে আমার দলের হয়ে খেলবে ফিজ। প্রয়োজনে যত টাকা লাগবে তাও আমি দিতে রাজি। তো দর্শক, আপনার কাছে শ্রীলঙ্কার বিপক্ষে ফিজের বোলিং তাণ্ডব কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।